যে পণ্যের সস্তা দর চীনের প্রাচীর ভেদ করে চীনে ঢুকেছিল। সাধারণত মানুষ অর্থনীতির নিয়মে স্বাভাবিক পরিস্থিতিতে যে পণ্য ভালো এবং যেই পণ্য তুলনামূলকভাবে দর দাম কম সেটাই কিনবে। কিন্তু এই যে আন্দোলনটা শুরু হয়েছে, এটা থেকে ইকোনমিক ইন্টারেস্টের কারণ থেকে এটা কোনো দেশীয় অর্থনীতি বিকাশের আন্দোলন নয়। এইটা হচ্ছে এমন একটা তরুণরা, বিশেষত নেটিজেন্স যারা, যাদের এখানে বসে আন্দোলন পরিচালনা করার ঝুঁকি কম, তারা একটা জিনিস উদ্ভাবন করেছে যে এই যে বিদেশি রাষ্ট্র হিসেবে ভারত বাংলাদেশকে নানানভাবে ব্যবহার করে, কিন্তু তার ন্যায্য পাওনাটা দেয় না, এমনকি তার গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত করার ক্ষেত্রে একটা অবদান রাখে, তাকে সে একটা এটার বিরুদ্ধে একটা প্রতিক্রিয়া, রাজনৈতিক প্রতিক্রিয়া। এই প্রতিক্রিয়াটা কদ্দূর যাবে নির্ভর করবে এইখানকার দেশীয় পণ্য কী পরিমাণ, তার গুণাগুণ কী, বিকল্প পণ্য কত দূর, এবং মানুষ অ্যাজ সাচ রাগে রাজনৈতিক সিদ্ধান্ত যদি গ্রহণ করে, যে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে কিন্তু মানুষ আত্মত্যাগও করতে পারে, সেটা যদি সেই পর্যায়ে যায়, তার দশ শতাংশ ব্যবসাও যদি ভারত এখানে ক্ষতিগ্রস্ত হয়, এই মেসেজটা যদি দেয় আসলে এই আন্দোলনের লক্ষ্য, তাতেও কিন্তু সে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এটা কোথায় যাবে এটা এখনও পর্যন্ত আমি খুব নিশ্চিত নই, কিন্তু আমি এটুকু বলতে পারি এই আন্দোলনের পক্ষে যারা আছেন, এই আন্দোলনের লক্ষ্য যত না অর্থনৈতিকভাবে ভারতকে ক্ষতিগ্রস্ত করা, তার চেয়ে অনেক বেশি একটা রাজনৈতিক মেসেজ দেওয়া যে তার এইখানে রাজনৈতিকভাবে নাক গলানো এবং নিয়ন্ত্রণ করার কারণে বাংলাদেশের মানুষ সংক্ষুব্ধ হয়ে রয়েছে।
Professor doctor Syed Anwar Hossain.
ধন্যবাদ। বাংলাদেশে কি রাজনৈতিক আন্দোলন আছে? আমার একটা মৌলিক প্রশ্ন। আমি ভাবিত হই, রাজনৈতিক আন্দোলন তো নেই, হুঙ্কার দেওয়া হয় নেতৃত্বে, নেতৃত্বের পক্ষ থেকে, আর জনগণ হুক্কা হুয়ার মতন জেগে ওঠে আর কি। তো রাজনৈতিক আন্দোলনের ফসল স্বাধীন বাংলাদেশ। কারণ আমি সবসময় এটা বাংলাদেশের অভ্যুদয় পড়ায় বিভিন্ন প্রতিষ্ঠানে ইংরেজি বাংলায় আমি বলি, প্রতিবাদ প্রতিরোধের ফসল স্বাধীন বাংলাদেশ। তবে বাংলাদেশের লক্ষ্য ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা করা, যা পঁচাত্তর থেকে ছিয়ানব্বই মধ্যে বিঘ্নিত হয়েছে। এবং মুক্তিযুদ্ধের সময় কোনো এক সময় আমাদের ভ্রাম্যমাণ রাষ্ট্রদূত বিচারপতি আবু সাইদ চৌধুরীর সঙ্গে শ্রীমতী ইন্দিরা গান্ধীর কথা হয়েছিল। শ্রীমতী ইন্দিরা গান্ধী তখন বলেছিলেন, আর যাই হোক স্বাধীন বাংলাদেশে যেন কোনো সামরিক শাসন না হয়। সেই সামরিক শাসন হয়েছিল বাংলাদেশে, এবং তারা দুটো ঐতিহ্য রেখে গেছে সেই সামরিক শাসন, একটা বিএনপি, একটা জাতীয় পার্টি। এবং তাদেরকে আওয়ামী লীগ কখনো জাতীয় জাতীয় পার্টিকে কোলে টেনে নেয়। এবং ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি যে দু হাজার এগারোতে পনেরোতম সংশোধনী করে রাষ্ট্রধর্ম ইসলাম রক্ষা করা হয়েছে। এতে করে জাতীয় পার্টির এরশাদকে কত ভালোবাসে আওয়ামী লীগ সেটা প্রমাণ করেছে। কারণ এই রাষ্ট্রধর্ম ইসলাম সে তো এরশাদই করেছিলেন বৈধতার সন্ধানে, নেতৃত্বের বৈধতার সন্ধানে।
অষ্টম সংশোধনের মতো।
আওয়ামী লীগ বৈধভাবে নির্বাচিত দল, তখন তার বৈধতার সন্ধান দরকার ছিল না, তবে তার মধ্যে রাজনীতি ছিল। যেমন রাজনীতি, আমি channel i কোনো এক অনুষ্ঠানে বলেছি যে পাঁচশোটি মসজিদ, মডেল মসজিদ তৈরি করার চাইতে একটি ভালো ক্যান্সার হাসপাতাল করা ভালো দরকার ছিল বাংলাদেশে, তাতে করে বেশি পুণ্য অর্জন করা যেতে পারত। পাঁচশোটি মডেল মসজিদ আসলে জঙ্গিদের কারখানা হয়ে যাবে, জঙ্গি তৈরির কারখানা। আমি এখনো বিশ্বাস করি না। আর একটি কথা হচ্ছে যে বিদেশি রাষ্ট্রের সার্টিফিকেট পেয়ে সরকার যদি রাজত্ব করতে চায়, সেইটা নিয়ে নূরুল কবীর প্রশ্ন তুলেছে। এখন বিদেশি রাষ্ট্রের সার্টিফিকেট, দেখুন উনিশশো চুয়াত্তরে হেনরি কিসিঞ্জার বাংলাদেশে এসেছিলেন। তখন কিসিঞ্জার সাংবাদিকদের সামনে বলেছিলেন বঙ্গবন্ধু সম্পর্কে, he is a man of vast conception. ঠিক তখনই কিন্তু খোদ আমেরিকায় বঙ্গবন্ধু হত্যার নীল নকশা চূড়ান্ত হয়েছে। তো কাজে বিদেশি রাষ্ট্রের সার্টিফিকেটকে আমি খুব গুরুত্ব দেই না, যদি না জনগণের সার্টিফিকেট পাই। কারণ আমার সংবিধানে বলা আছে জনগণই চূড়ান্ত ক্ষমতার মালিক। তো সেই জন্য জনগণ ভিত্তিক যে সরকার হবে সে সরকারকে আমি স্বাগত জানাবো আর কি। তা আমি চাচ্ছি বাংলাদেশে জনগণের সরকার হোক, এবং কোনো দল নয়, মত নয়, গোষ্ঠী নয়, জনগণের সরকার হোক, তো জনগণের নেতৃত্ব তৈরি হোক আর কি। সেই জিনিসটি পাচ্ছে না। রাজনৈতিক দলকেই জনগণের দল হতে হবে, কারণ রাজনীতি মানেই হচ্ছে জনসেবা। জনসেবা না হলে রাজনীতি হয় না। আবার এই যে দেখুন, খুব আশ্চর্য লাগে যে আপনার এই অনুষ্ঠানে আসবার আগেই টেলিভিশনে খবর শুনছিলাম যে গাজায় ইসরায়েলি সৈন্যরা দুটো গণকবর তৈরি করে এ পর্যন্ত পাওয়া গেছে। একটা থেকে পঞ্চাশটি মরদেহ পাওয়া গেছে একটা হাসপাতালে, আর একটা থেকে দুশো দশটি মরদেহ পাওয়া গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়েই ইসরায়েল যুদ্ধ করছে গাজায়। আর যুক্তরাষ্ট্র আবার হাস্যকর ব্যাপার, ইসরায়েলি সেনাবাহিনী একটা ইউনিটের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, যাতে ইসরায়েলি নেতারা খুব উষ্মা প্রকাশ করেছেন। স্বাভাবিক, কারণ আমেরিকার অস্ত্র অর্থেই যুদ্ধ করছে ইসরায়েল। তো সেই সেই জন্য বিদেশি বন্ধু আইয়ুব খান একটা বই, আত্মজৈবনিক বই লিখেছেন, ফ্রেন্ডস not masters.
Friends not masters,
বইটা আমরা ছাত্র জীবনে খুব পড়েছি, যদিও আইয়ুব খান খুব বাঙালি বিদ্বেষী ছিলেন। উনিশশো চুয়ান্নতে প্রতিরক্ষা মন্ত্রী থাকাকালীন অবশ্য তিনি বলেছিলেন যে বাংলাদেশ, ইস্ট পাকিস্তান আর পাকিস্তানের মধ্যে একটা ক্লোজ পার্টনারশিপ থাকা দরকার। সেইটা কিন্তু তিনি ভুলে গেছিলেন ক্ষমতায় যে আটষট্টি থেকে আর আটান্ন থেকে উনসত্তর পর্যন্ত তিনি ভুলে যান আর কি।
আটান্ন থেকে।
তো সেই জন্য যাকে অনেক কথা এসে যায়, বিদেশি বন্ধুদের কথা চাইতে দেশি মানুষের, ওই যে বিদেশের কুকুর ধরেই দেশে ঠাকুর ফেলে আর কি, তো সেই জন্য আমি মনে করি এটা গুরুত্বপূর্ণ নয় আর কি।
জি মিস্টার নূরুল কবীর আর কিছু যোগ করবেন শেষের দিকে?
আমার স্যার আমাদের তো অত্যন্ত, আমি আগেও বলেছি, খুবই শ্রদ্ধাভাজন শিক্ষক ইতিহাসে। আমার দুটো প্রশ্ন আকারে একটা রেসপন্স একটা স্যার আছে। যেমন ধরুন, এটা কিন্তু একটা বাংলাদেশের ইতিহাসে একটা পাজলের মতো, এটার কারণ খুব বেশি এখানে খুব বিশ্লেষণ হয় নাই। এ কথা তো সত্য যে আওয়ামী লীগ জনগণের মধ্য থেকে তৈরি হয়েছে আর বিএনপি ক্যান্টনমেন্টের ভেতর থেকে ক্ষমতায় থাকা অবস্থায় তৈরি হয়েছে, এটা ঐতিহাসিক সত্য।
সেনাবাহিনীতে।
কিন্তু যেটা পাজল সেটা হচ্ছে যে এই দুইটা রাজনৈতিক দল বিভিন্ন সময়ে সামরিক শাসকদের সময়, যেমন জেনারেল এরশাদের সঙ্গে আপোষ করার ইতিহাস আওয়ামী লীগের, জেনারেল নাসিমের অভ্যুত্থানের সময় আপোষ করার ইতিহাস আওয়ামী লীগের, এই মঈন ইউ আহমেদের সময় তাদের সঙ্গে উষ্ণতার সম্পর্কের ইতিহাস আওয়ামী লীগের, যে দলটা সামরিক বাহিনী ছাউনিতে তৈরি হয় নাই। এগুলো এগুলি সত্য ঘটনা। আর ওই দিক থেকে সামরিক বাহিনীর ভেতরে তৈরি হয়ে এই তিনটা জায়গায় তাদের নানান কারণে তাদের কনফ্লিক্ট হয়েছে। কেন, এইটা একটা জিনিস বোধহয় ভালো করে আমাদের সমাজের ব্যাখ্যা করার দরকার আছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। দ্বিতীয় আর একটা হচ্ছে যে কথা সত্য, ওই এটাও ঐতিহাসিক সত্য, বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান আপনার সবুর খান শাহ আজিজদেরকে ক্ষমা করেছেন, জেল থেকে বের করেছেন এবং যে তাদের অপরাধ থাকলে, বা আমরা জানি অপরাধ আছে, বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে সেটা নিষ্পত্তি করার কথা বলেছেন। এবং তার যে একটা উদার হৃদয়ের কথা বঙ্গবন্ধুর, এইটা কিন্তু নানানভাবে নানান সময় উচ্চারিত হয়। কিন্তু আমরা যদি আরেকটু ক্রিটিক্যালি দেখি, এই তার এই উদার হৃদয় কি শ্রেণী স্বার্থ নিরপেক্ষ ছিল কিনা, সেটা হচ্ছে যে তৎকালীন বামপন্থীরা কিন্তু অনেক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, রক্ষী বাহিনীর অত্যাচারের শিকার হয়েছেন। ঠিক সেই সব ক্ষেত্রগুলিতে কিন্তু ওনার ঔদার্য একই মাত্রায় ছিল না। এগুলিও কেন হয় বা ইতিহাসে এটা অপরিহার্য কিনা বা এটা এড়ানো যেত কিনা, সেগুলো বোধহয় আমাদের আরও ভালো করে বিশ্লেষণ করবার অবকাশ আছে।
বাট আজকে আমার এই বিশ্লেষণের সময় নেই, বাট প্রফেসর আনোয়ার হোসেন আপনি জাস্ট থার্টি থার্টি সেকেন্ডসে যদি।
আমি চট করে উত্তর দিইনি। হ্যাঁ, আমি তো আগেই বলেছি যে বঙ্গবন্ধু ত্রুটিহীন ছিলেন না, আর সেই সময় অনেক ঘটনা ঘটেছে যার সন্তোষজনক ব্যাখ্যা আমি পাবো না। আমি চাচ্ছিলাম বাংলাদেশ মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তৈরি হয়েছে, সেই বাংলাদেশ আমি চাই, আর কিছুই না।
নিশ্চয়ই।
আমি সব আমলের কথাই বলছি, সব আমলের ত্রুটি বিচ্যুতির কথাই স্বীকার করব।
জি
ইতিহাস নগ্ন সত্যের কথা বলে আমার, আমি তো ইতিহাসের মানুষ।
জি।
উইলিয়াম ফন র্যাঙ্কে বলেছেন ন্যাকেড ট্রুথ, ন্যাকেড ট্রুথ কাউকে ছাড়ে না আর কি। সেই সেই জন্য।
দর্শক, অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং টুইটারে তৃতীয় মাত্রা লাইভ স্ট্রিমিং হচ্ছে, আপনারা দেখতে পারেন। টেলিভিশনের পর্দায় দেখতে না পারলে যে কোনো সময় যে কোনো স্থান থেকে ইউটিউবে তৃতীয় মাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পর্ব বা পুরনো পর্বগুলো আপনারা দেখতে পারেন। মিস্টার নূরুল কবীর এবং প্রফেসর ডক্টর সৈয়দ আনোয়ার হোসেন, অসংখ্য ধন্যবাদ এই আলোচনা অংশ নেবার জন্যে। শেষ কথা একজন উচ্চারণ করেছেন, একজন সমর্থন করেছেন যে ন্যাকেড ট্রুথ কাউকে ছাড়ে না, আর সময়ের হেরফের হয়, কিন্তু ওই সত্যটা আসলে একসময় না একসময় প্রকাশিত হয় এবং তার জন্য প্রায়শ্চিত্ত করতে হয়। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, গণতন্ত্র, এগুলো নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমার দুই অতিথি করেছেন। আর সংসদটা কোটিপতিদের ক্লাবে পরিণত হয়েছে সে কথা বলছিলেন, এবং এই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত তাদের সঙ্গে যে জনগণের একটা দূরত্ব তৈরি হয়েছে, কারণ তারা আসলে ওই শ্রেণী স্বার্থ সংরক্ষণ করেন শুধুমাত্র তাদের নিজেদের, যারা সংসদে আছেন তাদেরটাই, এর বাইরে যে কোটি কোটি জনগণ আছেন তাদের স্বার্থ যেহেতু তারা সংরক্ষণ করেন না, বুঝতেও পারেন না হয়তো, যে কারণে তাদের নীতিগুলো আসলে জনগণের পক্ষে আর যায় না। এবং দুজনেই বলেছেন যে মুক্তিযুদ্ধের অঙ্গীকার থেকে তেপ্পান্ন বছরে বাংলাদেশ অনেকখানি অনেকখানি দূরে সরে গেছে এবং সেই জায়গায় তারা ফেরত যেতে চান, কীভাবে যাওয়া যাবে সেটা নিয়ে তাদের মধ্যে প্রশ্ন আছে।